সারা পৃথিবীর সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষে, এমনকি যেখানে লাল ঝান্ডা রয়েছে সেখানেই মে দিবস পালিত হচ্ছে। বৃহস্পতিবার ১ মে উপলক্ষে raiganj এর চণ্ডীতলায় দাঁড়িয়ে এমনটাই মন্তব্য করলেন AICCTU এর জেলা সম্পাদক গণেশ সরকার। উল্লেখ্য, All India Central Council of Trade Unions বা AICCTU এর উদ্যোগে raiganj মহান মে দিবস পালিত হয়। এদিন মে দিবস উদযাপনের প্রাসঙ্গিকতা বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন সংগঠনের জেলা সম্পাদক গণেশ সরকার। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনবো তার মুখ থেকে।
দাদা, আপনার নাম?
আমার নাম গণেশ সরকার, আমি AICCTU uttar dinajpur জেলা সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে এবং সেটা কোথায়?
আজকে আমরা যে মে দিবস উদযাপনটা করছি সেটা চণ্ডীতলা বাজারের পাশে, এবং আজকের আমাদের AICCTUর নেতৃত্বে সারা পশ্চিমবাংলায় তথা সারা ভারতবর্ষে এই দিনটি উদযাপিত হচ্ছে। এই দিনটির একটা বিশেষ গুরুত্ব আছে, সেটা হচ্ছে যে 1886 সালের যে শিকাগো শহরের যে ঘটনা, সেই ঘটনার উপরে নির্ভর করে 1889 সালে প্রথম মে দিবস পালিত হয়, সেটা হচ্ছে 4 মে, এবং তারপর থেকে 1990 সাল থেকে 1 মে এই দিনটি পালিত হয়ে আসছে। তারই সূত্র ধরে পৃথিবীর যেখানেই শ্রমিক শ্রেণী আছে এবং যেখানেই লাল ঝান্ডা আছে সেখানেই আজকের দিনটি উদযাপিত হচ্ছে। বড় বড় শহরগুলিতে বড় বড় মিছিল করে কারখানা শ্রমিকরা তারা এটা উদযাপন করছেন। আমাদেরও যেখানে যেখানে সম্ভব আমরা মিছিল করছি। এখানে আজকে আমরা মিছিলটা করছি না, কারণ আগামী 20শে মের একটা প্রস্তুতি আছে। 20শে মে সারা ভারত শ্রমিক ধর্মঘট, এই শ্রমিক ধর্মঘটকে সাধারণ ধর্মঘটের রূপ দিতে আমরা লাগাতার প্রয়াস চালিয়ে যাচ্ছি। কেন্দ্রীয় শ্রম কোড, 4টি শ্রম কোড বাতিল, ন্যূনতম পেনশন এবং ন্যূনতম মজুরি, এবং এই যে কর্মীরা আছে যারা আপনার ওই যে মিড ডে মিল, অঙ্গনওয়াড়ি, এই ধরনের যে কর্মীরা আছে, রন্ধন কর্মী, তাদেরকে স্থায়ী কর্মীর দাবিতে, স্থায়ী কাজের দাবিতে এবং মহিলাদের সুরক্ষার দাবিতে এই ধর্মঘটটা ডাকা হয়েছে। সারা ভারতব্যাপী এই ধর্মঘট সম্পর্কে প্রচার করাটাও আমাদের উদ্দেশ্য।
আজকে কি কি কর্মসূচি করছেন আজকে?
হ্যাঁ,
আজকে বিষয়টা কি কি কর্মসূচি করছেন?
আজকের কর্মসূচিতে আমরা পতাকা উত্তোলন করলাম, শহীদ বেদিতে মাল্যদান করলাম, তারপরে আমরা এই আগামী 20শে মে যে প্রচার, সেই প্রচারটা আমরা করে নিচ্ছি আজকে থেকেই। 20শে মে উপলক্ষে আমরা মিছিল করব, মিটিং করব, তারপরে 20শে মে আমরা রাস্তায় থাকবো। এই কাজগুলো আমরা আজকে থেকে প্রচার শুরু করে দিলাম।
আজকে এই কর্মসূচিতে কতজন উপস্থিত রয়েছেন আজকে?
আজকে কর্মসূচিতে মোটামুটি উপস্থিত ছিলেন প্রায় 60-70 জনের মতো হবে প্রথম দিকে। এখন ধীরে ধীরে এদিক ওদিক অনেকে চলে গেলেন আর কি।
এই কর্মসূচি কতক্ষণ
এই কর্মসূচি আমরা আর কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিব। আমরা সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, বক্তব্য রাখার পরে আমরা কর্মসূচি শেষ করে দিব।
তবে মে দিবস যে সারা পৃথিবীর অধিকাংশ দেশেই পালিত হয় তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আগামী দিনে মে দিবসকে উপলক্ষ করে যে শ্রমিক ঐক্য বৃদ্ধি পাবে তা একরকম নিশ্চিত। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের চণ্ডীতলা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।